महाकाली, जय काली, महाकाली।
আসন্ন 1 ও 2 সেপ্টেম্বর কৌশী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে 2 দিন ব্যাপী এক মহাযজ্ঞের আয়োজন করেছেন মাইন্ড তন্ত্রের মহাগুরু আচার্য পলাশ। আপনাদের জীবনের বিভিন্ন জটিল সমস্যার স্থায়ী সমাধান করার সঠিক সময় হল এই কৌশী অমাবস্যা। তাই সমস্যার চিরস্থায়ী সমাধান পেতে আজই যোগাযোগ করুন আচার্য পলাশের সাথে, কারণ আচার্য পলাশের কাছে না বলে কিছু হয় না।
एक हाथ में कपाल, एक में खड़ग विशाल, नेत्र रक्त से भरे, केश मेघ से घिरे, क्रोध से सना हुआ प्रचंड वेग नृत्य का भुजा सहस्त्र।